এমনতো প্রেম হয়, ও চোখের জলে কথা কয়। এমনতো প্রেম হয়, ও চোখের জলে কথা কয়।
বুঝতে পারছেন আপনি?
নিজে নিজে জ্বলে পুড়ে ও পাষাণে বাঁধে যে হৃদয়, এমনও তো প্রেম হয়।
আপনাকে আমরা রেখে দিচ্ছি, কিন্তু আপনি আপনার গানের যে লাস্টের যে শেষ ওয়ার্ডগুলো, সেই শেষ ওয়ার্ডগুলো ধরে রাখতে হবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার নাম মোহাম্মদ মজনু মিয়া। আমি শেরপুর থেকে এসেছি। আমি এখন একটা সৈয়দ আব্দুল্লাহ স্যারের একটা গান গাবো, এমনতো প্রেম হয়।
আপনি কি গান শেখেন?
জি স্যার, আমি একসময় গান শিখতাম।
আচ্ছা, এখন কি গ্যাপ?
আমি এখন জি গ্যাপ। জি, একটু গ্যাপ আছে।
এখন আর শেখেনি না?
না, শিখি মানে আমি কন্টিনিউ আমি গান চালাই যে আমি গান গাই।
আচ্ছা, আজকে কি গান করবেন?
সৈয়দ আব্দুল্লাহ স্যারের এমনতো প্রেম হয়, গানটি লিখেছেন আমজাদ হোসেন, সুর করেছেন আলাউদ্দিন আলী স্যার।
আচ্ছা ঠিক আছে, শুনি।
এমনতো প্রেম হয়, ও চোখের জলে কথা কয়। এমনতো প্রেম হয়, ও চোখের জলে কথা কয়। নিজে নিজে জ্বলে পুড়ে ও পাষাণে বাঁধে যে হৃদয়, এমনতো প্রেম হয়, ও চোখের জলে কথা কয়। ও যা কিছু আমার ছিল দিয়েছি তারে, ও ভালোবাসা চিরদিন এমনি করে। শত জ্বালা বুকে নিয়ে ও কেঁদে কেঁদে স্মৃতি হয়ে রয়, এমনতো প্রেম হয়, ও চোখের জলে কথা কয়।
বুঝতে পারছেন আপনি?
এমনও তো প্রেম হয়, ও চোখের জলে কথা কয়।
আপনাকে আমরা রেখে দিচ্ছি, কিন্তু আপনি আপনার গানের যে লাস্টের যে শেষ ওয়ার্ডগুলো, সেই শেষ ওয়ার্ডগুলো ধরে রাখতে হবে।
এমনও তো প্রেম হয়,
তার মানে ছাড়াগুলো,
জি।
ও চোখের জলে কথা কয়।
প্রত্যেকটি শেষ কথা, শেষ ওয়ার্ডগুলো একটু ধরে রাখতে হবে।
জি স্যার।
নিজে নিজে জ্বলে
আর আপনি রেওয়াজ করতে হবে।
জি।
পুড়ে ও পাষাণে বাঁধে
আপা
ভালো গেয়েছো।
যে হৃদয়, এমনও তো প্রেম
ও যেটা বলল যে ছাড়ার সময় তোমার সুরে থাকছে না গলাটা।
জি।
আশা করি ভালো হবে আগামীতে, তাই তো?
ইনশাল্লাহ।
কথা দিচ্ছ তো?
জি ইনশাল্লাহ।
হ্যাঁ, শুরুটা ওই যে অস্থায়ীটা ফিরে আসতে একটুখানি ভাঙাটা একটু কম ছিল, সেখানে আমি একটু ভয় পাইতেছিলাম। কিন্তু যখন অন্তরায় ফিরে আসলা তখন ঠিক ছিল, ভালো ছিল।
জি ম্যাডাম।
তো আশা করি এভাবে চালিয়ে গেলে কণ্ঠটা খুব মূল্যবান।
জি।
একটু ভাঙা ভাঙা কণ্ঠের ভিতরে একটা আবেগী কাজ করে, এটা যেন রক্ষা করে চলতে পারো।
জি। ইনশাল্লাহ ম্যাডাম।
আসেন।
আসসালামু আলাইকুম।
এমনতো প্রেম হয়।
গানে গানে সেরা, গানে গানে সেরা।